আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুইয়া ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কি, এগুলো হলো আপনার অরিজিনাল, যেটা মানুষ পাকিস্তানি বলে সেল হয়, কিন্তু এটা কোনো অরিজিনাল অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট না। এটা হলো আলহামদুলিল্লাহ আমাদের ভুইয়া ফ্যাশনের নিজস্ব একটি প্রোডাক্ট, যেটার নাম হলো আপনার জমজম সুইস কটন, ঠিক আছে? আপনি কি নতুন বিজনেস করতে চাচ্ছেন? হ্যাঁ, আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি নতুন বিজনেস করতে চাচ্ছেন বা আপনারা এখন কি আপনারা ইচ্ছা করছেন যে আপনি নতুন একটি বিজনেস করবেন, যে আপনি একটা বড় শোরুম হবে আপনার, বা আপনি সফল হতে চাচ্ছেন, যে আপনি চাকরির পিছনে না ধরে আপনি উদ্যোক্তা হতে চাচ্ছেন, আপনার জন্য কিন্তু আজকে ভিডিওটা। আজকে যে কালেকশনটা আপনার দেখাবো সেই কালেকশন হলো জমজম সুইস কটন, যেটা বর্তমান গরমের মধ্যে সবচেয়ে বেশি চাহিদা একটি কালেকশন। যদি আপনি নতুন বিজনেস করতে চান বা আপনি সরাসরি কারখানা থেকে বিজনেস করতে চান, আপনার কিন্তু প্রথমেই যেটা করতে হবে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। কেননা আলহামদুলিল্লাহ এই যে প্রোডাক্টটা দেখছেন আপনারা, এই প্রোডাক্টটার আপনার সুতা থেকে গেড়ে আমরা আলহামদুলিল্লাহ যে কাউন্টের সুতাটা ইউজ করি, বাংলা আমরা মনে করেন আমাদের বাংলাদেশের মধ্যে যারাই জমজম সুইস কটন তৈরি করে না কেন, আমরা কিন্তু যেই কাউন্টের সুতাটা গেড়েটা ইউজ করি, বাংলাদেশ অন্য কোথাও কেউ সেম কাউন্টের কালেকশন আপনার সুতাটা ইউজ করবে না। কেননা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের নিজস্ব মেশিন দ্বারা প্রস্তুত করি। এই জন্য আমরা যে প্রাইসটা আপনাদেরকে আমরা দিব, বাংলাদেশের মধ্যে সেম কোয়ালিটি সেম প্যাটার্ন কেউ দিবে না। হ্যাঁ, সো দেরি না করে ফেলে আপনাদেরকে প্রত্যেকটা কালার খুলে দেখাবো। অবশ্যই আপনারা কিন্তু দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখেন খুবই চমৎকার, ফুল ভিডিওটা দেখবেন। আপনারা যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি আপনি সবার আগে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশন নিতে পারেন। দেখেন ড্রেসের যে ডিজাইনটা কতটা চমৎকার, একেবারে পাকিস্তানি স্টাইলিশ, এত সুন্দর সুন্দর আপনার ব্যতিক্রম রকমের কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের এবং আপনার ভালোবাসা, আস্থা, বিশ্বাস, ভরসার প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন সেম ডিজাইনটার আরও একটি কালার, দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার। এটা কিন্তু সবার জন্য হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ প্রদত্ত যত হেলদি মানুষ হোক না কেন, যত হেলদি যত লম্বা হোক, সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে। আর কাপড়ের ফেব্রিকটা এতটা চমৎকার, এতটা কোয়ালিটিফুল যা বলার বাইরে। আলহামদুলিল্লাহ আপনারা যারা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাছি থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। দেখেন ডিজাইনটা কি, কালারটা কি, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা নিখুঁত ভাবে আপনাদের জন্য কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু করেছি। দেখেন ডিজাইনটা কতটা চমৎকার, প্রত্যেকটা থ্রি পিস থাকবে একেবারে লোভনীয়, একেবারে আকর্ষণীয় এবং কাপড়ের কোয়ালিটি থাকবে একেবারে সফট ফেব্রিক। যারা আপনার কাস্টমারকে ভালো কিছু দিতে চান, আপনার কাস্টমারকে যদি আপনি ব্যতিক্রম রকমের এবং স্টাইলিশ ইউনিক কোয়ালিটি কিছু দিতে চান, আপনি কিন্তু এই কালেকশন দিতে পারেন। দেখেন প্রত্যেকটা কালেকশন থাকবে একেবারে আপনার চাহিদা হিটলিস্ট কালেকশন এবং প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে চমৎকার, একেবারে প্রিমিয়াম কালেকশনগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইস থাকবে একেবারে রিজনেবল। প্রাইসটা আমি উন্মুক্ত বলছি না, কারণ প্রাইস এত সুন্দর কালেকশন দেখে আমার কিন্তু প্রাইসটা বলে দিতে মন চায়, কিন্তু প্রাইসটা বলতে পারি না। কেননা আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সরাসরি পাইকারি সেল করি। আলহামদুলিল্লাহ যারা আপনারা পাইকারি নিতে চান তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ যোগাযোগ করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনি যদি অনেকে আছেন যে বলেন যে ভাই আমি আমার দোকানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে যে আমি সেল করতে পারছি না। আপনাকে বলবো ভাই আর দেরি নাই, আপনাকে দেখে দেখে কাস্টমার দেখাতে হবে না। এই কালেকশন যদি আপনি আপনার দোকানে রাখেন বা আপনি যারা বাসায়, যে সকল আপুর আপনার বাসায় বসে বসে কাপড় সেল করেন তারা যদি বাসায় রাখেন, আপনার অন্য কোনো কাস্টমারকে ডেকে ডেকে সেল করতে হবে না। আপনার কাস্টমারকে এই প্রোডাক্টের চাহিদা, এই প্রোডাক্টের ডিজাইন, এই প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু আপনার কাস্টমারকে আপনার কাছে নিয়ে আসবে, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো কি কত সুন্দর। যারা যে সকল আপুরা এখনো বাসায় বসে বেকার বসে আছেন তাদেরকে বলছি, আপনারা কেন বাসায় আপনার বেকার বসে থাকবেন? অবশ্যই আপনারা জলদি আমাদের ভুইয়া ফ্যাশনের সাথে যোগাযোগ করুন। কেননা আমি যে প্রোডাক্ট আজকে দেখাবো, কাপড়ের ব্যবসা হলো সুন্নতি একটি ব্যবসা। কাপড়ের ব্যবসা হলো আপনার সবচেয়ে বেশি সহজ একটা ব্যবসা কাপড়ের ব্যবসা। যে কেননা কাপড়ে যে আমরা যে প্রোডাক্টটা আপনার কাঁচামাল বলেন বা আপনার বেকারির আইটেমগুলো, এগুলো কিন্তু পচে যায়, গলে যায়, নষ্ট হয়ে যায়। আর আর এই যে কাপড়গুলো দেখছেন এগুলোকে না, এগুলো না আপনার পচে যাবে, না গলে যাবে, না নষ্ট হবে। কারণ প্রত্যেকটা কাপড় থাকবে একেবারে কোয়ালিটিফুল, না পচবে না গলবে। যে আপনার প্রোডাক্টটা যদি আপনার পাঁচ ছয় মাসও আপনার বাসার মধ্যে পড়ে থাকে, কেউ যদি নাও ধরে তা আপনার কাপড়টা পচবে না। আলহামদুলিল্লাহ। আর আপনাদেরকে আমরা একটা সুন্দর একটা ফেসিলিটি দিচ্ছি যে আপনার এক্সচেঞ্জ ফেসিলিটি। আপনারা যেই প্রোডাক্ট আমার থেকে নেন না কেন, যদি না সেল করতে পারেন আপনি কিন্তু অবশ্যই চেঞ্জ করে আপনি যে কোনো সময় যে কোনো প্রোডাক্টটা নিতে পারবেন। অবশ্যই আমাদের শোরুমের ঠিকানা হবে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাছি থেকে কিছুটা পরে আপনার শেখেরচর বাবুরহাটের আগে, মানে মধ্যবর্তী স্থানে কিন্তু আমাদের বান্টি বাজারটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের বান্টি বাজার চলে আসুন এবং এত সুন্দর সুন্দর প্রিমিয়াম লাক্সারিয়াস কালেকশনগুলো নিতে পারবেন আপনার শোরুমের জন্য। আপনি যদি নতুন শোরুম খুলতে চান, আপনার শোরুমের জন্য যত ধরনের কোয়ালিটি প্রয়োজন, আলহামদুলিল্লাহ আমার এই শোরুমের মধ্যে সব ধরনের কোয়ালিটি প্রস্তুত আছে। আলহামদুলিল্লাহ বান্টি বাজারের মধ্যে সবচেয়ে বড় শোরুম আমাদের। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন কালেকশনে, দেখেন জমজম সুইস কটন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে রয়েছে আপনার এক হাজারের উপরে জমজম সুইস কটনের ডিজাইন। এগুলো কিন্তু রয়েছে এই বর্তমান আপনার আজকে সকালে যে ডিজাইনগুলো আপনার জন্য আমাদের রেজিস্টার করা হয়েছে সেই কালেকশনগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হলো আপনার জামাটা, দেখেন কতটা কোয়ালিটিফুল, কতটা লাক্সারিয়াস, একেবারে প্রিমিয়াম কালেকশনগুলো থাকবে। এটা থাকবে অন্যটা, দেখেন পরিপূর্ণ একই সুন্নতি নামাজ জন্য, পরিপূর্ণ একই নামাজ জন্য। দেখেন যত হেলদি হোক, যারা আপনার কাস্টমারকে যদি আপনি সুন্নতি নামাজ জন্য খুঁজে আপনার কাস্টমার, আপনি কিন্তু এই কালেকশন নিতে পারেন। গরমের মধ্যে আরামদায়ক এবং ব্যবহার করে আরাম এবং আপনার প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন প্রত্যেকটা ডিজাইন কতটা সুন্দর। এটা থাকবে আপনার ফ্লোরা প্রিন্টের মধ্যে খুবই প্রিমিয়াম একটি কালেকশন, খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় ডিজাইনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভরসার এবং ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন থেকে। আলহামদুলিল্লাহ যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা কিন্তু জানেনই যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কতটা কোয়ালিটিফুল, কতটা লাক্সারিয়াস, কতটা প্রিমিয়াম। আর যারা এখনো নেন নাই তারা কিন্তু ভাই দেখে দেখে কোনো লস, আপনার দেখে দেখে আপনার যদি কাপড় দেখেন আপনি, এটা কিন্তু আপনার লস। কারণ এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে যে আপনার পাশের বাসার ভাবি, আপনার পাশের দোকানদার এত সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু সে বিন্দাস সেল করতে পারছে, কিন্তু আপনি এখনো বসে আছেন যে আপনি এখনো বসে আছেন যে আপনি সাহস করতে পারছেন, ভাই সাহস না করলে কিন্তু কিছুই হয় না। ব্যবসার জন্য মূল হলো কি, সৎ আপনার সাহস থাকতে হবে ব্যবসার জন্য, তারপর আপনার থাকতে হবে আপনার ধৈর্য। ব্যবসা করতে হলে আপনার ধৈর্য থাকতে হবে। আর ব্যবসার মূলনীতি হলো কিছু আছে যে আপনি যদি ব্যবসা করতে চান, ব্যবসা করে যদি সফল হতে চান, সর্বপ্রথম আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, তা হলো কি জানেন? তা হলো আপনার কার থেকে প্রোডাক্ট কিনছেন এবং কি প্রোডাক্টটা কিনছেন। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু সব সময় অবশ্যই অবশ্যই মাস আপনারা ট্রাই করবেন যে সরাসরি মাদার হোলসেলার যে নিজে প্রোডাক্ট তৈরি করে, যে তার আর আপনার মাঝে কোনো ভায়া থাকবে না, তার থেকে সরাসরি আপনি প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন। কেননা একজন মাদার হোলসেলার থেকে আপনি যে রেটে প্রোডাক্টটা কিনে সেল করতে পারবেন, একজন কিন্তু মাদার হোলসেলার আপনি যদি কারো হাত বদল হয়ে প্রোডাক্টটাকে নেন, তার থেকে কিন্তু সেম রেটে প্রোডাক্টটা নিতে পারবেন না। কেননা সে কিন্তু কিছুটা আপনার পঞ্চাশ টাকা একশো টাকা কিন্তু পাইকারিতে আপনার থেকে আপনি সে এক্সট্রা লাভ লাভ রেখে দিচ্ছে। এই জন্য দেখা যাচ্ছে যে আপনি সেল করে কিন্তু ততটা প্রফিট করতে পারবেন। এই জন্য সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্টটা কিনবেন। আমার থেকে যে প্রোডাক্ট নিতে হবে বিষয়টা এমন না। আলহামদুলিল্লাহ আপনি যার থেকে প্রোডাক্ট কিনবেন না কেন, আপনি কিন্তু আগে যাচাই বাছাই করে নেবেন সে সরাসরি মাদার হোলসেলার কিনা। আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন এমন একটি প্রতিষ্ঠান যে আমরা কিন্তু সাদা সুতা থেকে সাদা গ্রে আমরা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো সাদা গ্রে তৈরি করি। সাদা গ্রে থেকে আমরা কিন্তু আপনাদেরকে নিজস্ব ডিজিটাল মেশিনের মাধ্যমে এত প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশনগুলো কিন্তু আমরা কিন্তু ডিজিটাল প্রিন্ট করে আপনার সামনে আসা পর্যন্ত যত ধরনের প্রসেসিং প্রয়োজন পড়ে, ঠিক আছে, একটা থ্রি পিস তৈরি করতে সব ধরনের প্রসেসিং কিন্তু আলহামদুলিল্লাহ আমরা নিজেরা নিজ হাতে করে থাকি। এই জন্য আমরা যে প্রাইসটা আপনাদেরকে আমরা প্রোভাইড করব, বাংলাদেশের মধ্যে অন্য কোথাও অন্য কেউ সেম কোয়ালিটি সেম রেটের মধ্যে দিতে পারবে না। কেননা এত প্রিমিয়াম কালেকশনগুলো আপনাদেরকে আমরাই দিব বাংলাদেশের মধ্যে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে লাক্সারিয়াস, একেবারে প্রিমিয়াম। অবশ্যই দেরি করবেন না, আমার ভিডিওটা যারা দেখেন রেগুলার তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ ঈদ সামনে আসছে আর বর্তমান প্রচুর গরম। আপনার গরমের মধ্যে কোরবানি ঈদের সময় কিন্তু মানুষ আপনার কাজ করা থ্রি পিস কম চলে, আপনি কিন্তু এই কালেকশন দিতে পারবেন জমজম সুইস কটন যদি হয় একবারে হাতের নাগালে মুড়ির দামে, তাহলে আর কি লাগে ভাই। এটা কিন্তু আমাদের ভুইয়া ফ্যাশনের নিজস্ব একটি জমজম প্রোডাক্ট, যেটা কিন্তু আলহামদুলিল্লাহ বান্টি বাজারের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি কালেকশন। আমরা যে কাউন্টের সুতাটা ইউজ করি, আমরা যে সুতাটা কাউন্টের সুতাটা ইউজ করি এই সাদা গ্রের মধ্যে, এই কাউন্টের সুতা কিন্তু আজও কেউ গবেষণা করতে বেদ করতে পারবে না। কেননা এটা কিন্তু আমাদের গোপন টেক্সটাইলের মাধ্যমে কিন্তু আমরা গোপনভাবে ই করি। দেখে এই জন্য আমরা যে জমজম সুইস কটনটা আপনাকে প্রোভাইড করবো, এটা কিন্তু বাংলাদেশে অন্য কোথাও অন্য কেউ পারবে না, শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশন ছাড়া। কেননা প্রত্যেকটা কালেকশন ভাই এতটা প্রিমিয়াম এবং রং কষে, আপনি অনেকে বলেন ভাই রং উঠবে কিনা, এই প্রোডাক্টগুলো রং থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। যদি আপনার কাস্টমার যদি বলে যে ভাই রং উঠছে, তা আপনার কাস্টমারের আপনার আপনার ডিটারজেন্টের সমস্যা থাকবে। কেননা এই এই প্রোডাক্টটার আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিব এবং আপনি আপনার কাস্টমারকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিবেন। কেননা এই প্রোডাক্টটা এতটা প্রিমিয়াম, এতটা প্রিমিয়াম যে রং কষ ওঠার কোনো নামগন্ধ থাকবে না। অনেকে বলে ভাই সে মাদার হোলসেলার, সে অনেকে চিল্লায় মেশিনের সামনে গিয়ে ভিডিও করবে। মেশিনের সামনে ভিডিও করলে কিন্তু সে সরাসরি প্রস্তুত করবে। মেশিনের সামনে কিন্তু আপনার ছোট ছোট রাস্তার আপনার উদ্যোক্তারা কিন্তু ভিডিও করতে পারে। আমরা আপনারা দেখবেন যে কে আপনাদেরকে বেশি ডিজাইন দেখাচ্ছে। একটা মাল নিয়ে আপনার বকবক করলে কিন্তু হয় না, ঠিক আছে? এই জন্য আপনারা সবসময় দেখবেন কার থেকে বেশি ডিজাইন। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমরা প্রতিদিন প্রত্যেকটা যে আমাদের যে বিভিন্ন এক এক দিন এক একটা কোয়ালিটি নিয়ে আপনাদেরকে আমরা দেখায় থাকি, যে একটা কোয়ালিটি যতগুলো ডিজাইন আপনাকে দেখাই, যে একটা ডিজাইন মানে যতগুলো ডিজাইন দেখাই বাংলাদেশের মধ্যে ইসলামপুর বলেন, আপনার শেখেরচর বাবুরহাট বা আপনার ভুলতাগাউসিয়া বলেন বা বান্টি বাজারের মধ্যেই যতগুলো শোরুমে দেখেন দেখেন এতগুলো ডিজাইন দেখাতে পারবে না কেউই। কেননা আমাদের কাছে রয়েছে ব্যতিক্রমের ডিজাইন। আমাদের প্রতিদিন দুই হাজারের উপরে জমজম সুইস কটন আমরা রেডি করে থাকি। কেননা আলহামদুলিল্লাহ আমাদের দুইটা মেশিন অলরেডি মানে এভরিথিং চব্বিশ ঘন্টা আপনাদের জন্য কিন্তু এত সুন্দর সুন্দর জমজম সুইস কটন তৈরি করতে কিন্তু অল টাইম এভরিথিং সবসময় কিন্তু ব্যস্ত থাকে। এই জন্য আপনারা কিন্তু সরাসরি মাদার হোলসেলারদের প্রোডাক্ট কিনতে চান, ভুইয়া ফ্যাশন ছাড়া আপনার কোনো বিকল্প নাই। কেননা এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন শুধুমাত্র আপনারা আমার কাছ থেকেই, ঠিক আছে? আর আমাদের শোরুমের ঠিকানা হবে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাউসিয়া কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখে দেখে তারপর যাচাই বাছাই করে নিতে পারবেন। হ্যাঁ, আমার ভিডিওটা যারা দেখেন তারা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা প্রতিদিন দেখবেন, যাতে করে এতটা ইউনিক, এতটা আপনার ব্যতিক্রম রকমের, এতটা আপনার প্রিমিয়াম কালেকশনগুলো মিস না হয়ে যায় যে আপনার কাস্টমারকে আপনি না দিতে পারেন। অবশ্যই সবাই চায় তার কাস্টমারকে ভালো কিছু। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা প্রতিদিন যে কালেকশন আপনি দেখাই প্রত্যেকটা কোয়ালিটি আমরা যাচাই বাছাই করে যেটা আপনার কোয়ালিটিফুল থাকবে সেটা কিন্তু আপনারা দেখাই, ঠিক আছে? আর আপনারা এগুলো কিন্তু আপনার এক সপ্তাহ বা দুই তিন দিন পর্যন্ত এগুলো কিন্তু স্টক করে থাকবে। আপনারা যে আগে অর্ডার করবেন সে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের আস্থা বিশ্বাস ভরসার প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন থেকে। দেখেন আমার পিছনে যে ঠাসকাটা দেখছেন, ফুল ঠাসকা জুড়ে আপনার কিন্তু জমজম আর জমজম। আমার এই শোরুমের মধ্যে যতগুলো প্রোডাক্ট রয়েছে আমাদের জমজম সুইস কটনের ডিজাইন আরও বেশি, কেননা আমাদের এই আমাদের কিন্তু আরও শোরুম রয়েছে আপনার জমজমের, আমাদের প্রায় দুই হাজারের উপর জমজম সুইস কটনের শুধু ডিজাইনই রয়েছে। আর আজকে আপনার নতুন কিছু ডিজাইন আসছে, এগুলো কিন্তু আপনার দেখায় থাকি। এই জন্য আপনারা প্রতিদিন এত সুন্দর সুন্দর আপডেটগুলো পেতে আপনারা সবসময় আমাদের ভুইয়া ফ্যাশনের সাথে থাকবেন এবং বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দেখেন ওড়নাটা কতটা প্রিমিয়াম। এটা ছিল আজকের ভিডিওর কিছু কালেকশন। হ্যাঁ, আমাদের কাছে আরও কি কি পাবেন যা স্যাম্পল হিসেবে কিছু যদি দেখাই, আমাদের কাছে পাবেন জমজম সুইস কটন। এটা হলো আরেকটা ডিজাইন যেটা আপনার বর্তমান আপনার যত ধরনের কাস্টমার বলেন, আপনার আপনার যুবক থেকে রমণী, রমণী থেকে আপনার বৃদ্ধ, বৃদ্ধ থেকে আপনার তরুণী, শিশু সবাই কিন্তু এই যে ডিজাইনগুলা, এই ডিজাইনগুলো কিন্তু সবার পছন্দ। দেখেন ডিজাইনটা কতটা চমৎকার, কতটা আকর্ষণীয়, কতটা ব্যতিক্রম, ঠিক আছে? এত প্রিমিয়াম কালেকশনগুলো আপনি নিতে পারেন শুধুমাত্র আপনার আস্থা বিশ্বাস ভালোবাসার ভালোবাসার প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে পাইকারি রেটে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন ওড়নাটা কতটা সুন্দর, মাশাআল্লাহ, পরিপূর্ণ একটি সুন্নতি নামাজি ওড়না থাকবে। অবশ্যই জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন আমার শোরুম যে কিন্তু আরো, আরও আপনার হিউজ হিউজ পরিমাণ কালেকশন, হিউজ হিউজ কোয়ান্টিটির কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? দেখেন দেখাইলে ভাই আমি যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখাইতে থাকি জমজম সুইস কটনের এই কালেকশনগুলো কিন্তু দেখায় শেষ করতে পারবো না, আর আপনার দেখায় দেখা আপনারা শেষ হতে পারবেন না, কেননা এত কালেকশন, এত এত কালেকশন আপনাদের তো আমরা এত ডিজাইন প্রস্তুত করে থাকি, এটা কিন্তু আপনারা দেখাইলে কিন্তু আপনার শেষ হবে না। এই জন্য আপনারা যতটুকু দেখাই এর মধ্যে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে। হ্যাঁ, যারা আমাদের ভিডিওটা আমাদের দেখছেন সবসময় তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের Facebook page Bhuiyan fashion page থেকে আপনারা ভুইয়া ফ্যাশন পেজটাকে আপনারা লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন। আর আপনারা যারা আমাদের ভিডিওটা রেগুলার আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই মাস্ট আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি প্রতিদিন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত প্রিমিয়াম কালেকশনগুলো সবার আগে প্রতিদিন প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন সবার আগে সবার আগে সবার আগে। সো ভিডিও শেষ করার আগে লাস্ট একটা ডিজাইন দেখাই ভাই, আমার ভাই ডিজাইন দেখাই অনেক ভালো লাগে, আপনারা কিন্তু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা সবসময় দেখেন। এটা কি ভাই, এটা কি দেখেন প্রিমিয়াম নিটি কালেকশন, এতটা প্রিমিয়াম কালেকশন আপনারা আমাদের ভুইয়া ফ্যাশন ছাড়া অন্য কোথাও পাবেন না। ভিডিওটা লম্বা হওয়ার কারণে আপনারা কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। দেখেন ওনাটা কতটা সুন্দর, সেম ডিজাইনটা কিন্তু আপনার হিউজ পরিমাণ কালার রয়েছে। আজকে যে ভিডিওটা আপনাকে দেখাইছি প্রায় আপনার বিশটার উপরে মানে বাইশটা ডিজাইন আপনাকে আমি রানিং খুলে দেখাইছি। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার তিন চারটা করে আপনার কালার থাকবে, এগুলো কিন্তু আপনারা যেটা খুশি ওটা নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাছি থেকে কিছুটা পরে এবং শেখরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে হলে সরাসরি বান্টি বাজার আসবেন এবং আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা থাকবে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।